যারা মনিটর কিনবেন ভাবছেন তাদের জন্য বর্তমান সময় আসলে একটা দুষ্কর সময় যাচ্ছে, কারণ মনিটরের দামটা বেড়ে যাওয়ার কারণে বর্তমান সময়ে আপনার বাজেটের মধ্যে আপনি সেরা মনিটরটা কিন্তু আর খুঁজে নিতে পারছেন না। আর যদি আপনার মনিটরের চাহিদাটা থাকে একটা হোয়াইট কালার মনিটর নেবেন, তাহলে তো এটা আরও দুঃসাধ্য বিষয়। তবে সেই জায়গাটা থেকে রিয়েল ভিউ নিয়ে আসছে একটা দারুণ মনিটর, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে RV215GW, যেটা কিন্তু একটা হোয়াইট কালারের IPS display 100 হার্জের মনিটর। আর মনিটরটা অলরেডি আমাদের সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই একটা জোস লুকিং রয়েছে। এটা হোয়াইট কালার, এমন হোয়াইট যে এটার চারিপাশে বেজেলটা সেটাও কিন্তু একদমই হোয়াইট কালার। আর মনিটরটার যদি বডি স্ট্রাকচার নিয়ে কথা বলি, একদমই স্লিম ফিট একটা মনিটর এবং দেখতেই পাচ্ছেন ব্যাকসাইডটা খুব দারুণ দেখতে, অনেকটা অনেক মনে হয় যে দাহুয়া থেকে ইন্সপায়ার্ড, তবে মনিটরটা খুবই জোস। আর এই মনিটরটা কিন্তু আমরা যদি ফিচারের কথা বলি, IPS display 100 হার্জের একটা borderless monitor, 1 ms response time এবং এই মনিটরটাতে লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটাতে বিল্ট ইন স্পিকার রয়েছে এবং পোর্টস অ্যান্ড বাটনের কথা যদি আমরা বলি, এখানে দেখতেই পাচ্ছেন একটা HDMI রয়েছে, একটা VGA রয়েছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা DP port রয়েছে। এই ধরনের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরগুলোর মধ্যে, বাজেট মনিটরগুলোর মধ্যে কোনোটাই কিন্তু আপনি এখন DP port পাবেন না। আর সেটা যদি এরকম একটা বাজেট মনিটরে হয় সেটা তো আরও দুঃসাধ্য বিষয়। হোয়াইট কালার মনিটর যদি আপনি একটা ওয়েল নোন ব্র্যান্ডের মনিটর আপনি বর্তমানে নিতে যান, কোনোটাই আপনি 12-র নিচে পাবেন না। দাহুয়ারটাও অলমোস্ট 10.5 থেকে 11,000 টাকা। এই মনিটরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 9,800 টাকায়। ফিচার, বডি স্ট্রাকচার এবং এটার বিল্ড কোয়ালিটি এবং এটার কালার স্মুথনেস, আর যদি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টির কথা বলি, এই মনিটরটা এই বাজেটে একটা বেস্ট মনিটর। আর এই মনিটরটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।